যিশু নীলাঞ্জনার পর এবার বিয়ে ভাঙল ধুলোকণা খ্যাত অভিনেতা ইন্দ্রাশিস রায়ের। নিজের জন্মদিনেই গোপন কথা ফাঁস করলেন তিনি। নিজেদের একটি কাপল ছবি শেয়ার করে আজীবন বন্ধুত্ব টিকিয়ে রাখার কথা বলতেই সন্দেহ হয় নেটিজেনদের। পোস্টটি ভাইরাল হওয়ার সাথে সাথেই তাদের বিবাহ বিচ্ছেদের গুঞ্জনও শোনা যায়। অবশেষে নিজের জন্মদিনেই সমস্ত সত্যিটা স্বীকার করলেন তিনি। অভিনেতা নিজেই জানালেন স্ত্রী সৌরভীর সঙ্গে তার ডিভোর্সের কথা। এ বিষয়ে জানতে হিন্দুস্তান টাইমস বাংলার তরফে প্রশ্ন করা হয় অভিনেতাকে। তিনি জানিয়েছেন, আমাদের বহুদিন আগেই ডিভোর্স হয়ে গেছে, এখন এটা নিয়ে কথা বলার মতো কিছু নেই। 10 বছরের প্রেম, 2 বছরের দাম্পত্য, আমাদের মধ্যে সত্যিই তিক্ততা নেই। আমরা কিন্তু আজও বন্ধু। পুজোর সময়ও সব বন্ধুরা মিলে একসঙ্গে বেরিয়েছিলাম। সৌরভীর সঙ্গে প্রায়ই দেখা হয়। ডিভোর্স নিয়ে আলাদা করে বলবার কিছু নেই। তবে এতদিন এই খবরটি চেপে রেখেছিলেন কেন? অভিনেতা বলেন, আমরা মধ্যবিত্ত পরিবারের ছেলে মেয়ে, ডিভোর্সটা তো কোনো পরিবারেই কাম্য নয়। আমাদের বাবা মা রয়েছেন, তাদের যাতে কোনো রকম হ্যারাসমেন্ট না হয় সেদিকে নজর রেখেই খুবই চুপিসারে আমরা ডিভোর্সটা মিটিয়েছি। 2023 সালে ডিভোর্স পাকা হয়। আমরা দুজনেই এখন জীবনে মুভ অন করে গেছি, এর চেয়ে বেশি কিছু বলবার নেই। 10 বছরের প্রেমের পর বিয়ে করে কী কারণে মাত্র 2 বছরেই তাদের দাম্পত্য ভেঙে গেল তা জানাননি অভিনেতা। তবে তার বিয়ে ভাঙার খবর সামনে আসতেই জনপ্রিয় টেলি অভিনেত্রীর সঙ্গে তার প্রেমের গুঞ্জন প্রকাশ্যে এলো। যদিও নতুন করে প্রেম এবং দাম্পত্য নিয়ে অভিনেতা বলেন, আমি এখনও সেই মানসিক পরিস্থিতিতে পৌঁছাইনি, নতুন করে প্রেম দাম্পত্য নিয়ে ভাবব সেই অবস্থায় নেই। এখন দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। তো বন্ধুরা, ভিডিওটি এটুকুই। টলি দুনিয়ার অন্যান্য খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারো।